শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে 9:30, আর এখন থেকে আমি আমার এই কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজ জানো তো একটু ঘুম থেকে দেরি করেই উঠেছি বলতে 7:45টায় উঠেছি ঘুম থেকে। তো ঘুম থেকে উঠে বাসি যে কাজগুলো থাকে সেগুলো সমস্ত সব করে নিয়েছি। আর প্রত্যেক দিন তো শরীর মানে একরকম থাকে না, যে ইচ্ছে করে না এক এক দিন উঠতে, তো সেই দিনকে একটু মনে হয় যে একটু শুই, তারপরে উঠবো, কাজ করব, রোজই তো একই কাজ একই রকম সবই ভাবি। তারপরে আবারও সেই মন থেকে মনে হয় না, সেই কাজ তো করতেই হবে, উঠে পড়ি। তো ঘুম থেকে উঠে পড়লাম 7:45টার সময় উঠে ঠাকুর প্রার্থনা করে তারপরে কাজ বাজগুলো শুরু করে দিয়েছিলাম। নিজেও ফ্রেশ হওয়ার থাকে, তো সেগুলো সমস্ত সব কমপ্লিট করে নিয়ে তারপরে কিন্তু এই ঘরে কাজগুলো করলাম। আর আজকে ভাবলাম একটু ডাইনিং রুমটা একটু পরিষ্কার করব। আর আমার ডাইনিং রুমটা তো কিচেনের সঙ্গেই একদম লাগোয়া, তো আলাদাভাবে ডাইনিং রুম নেই না, মানে ওপেন কিচেন আর তার সাথেই ডাইনিং জায়গাটা রয়েছে। তো ভাবলাম আজকে ডাইনিংয়ের রুমটা একটু পরিষ্কার করে, ভালো করে পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রাখি। জানো তো মাঝে মাঝে মনে হয় একটু আলাদাভাবে যদি গুছিয়ে রাখি, একটু যদি চেঞ্জ করি, জিনিসগুলো বেশ ভালো লাগে দেখতে। আর আমার না মাঝে মাঝে এরমভাবে গুছিয়ে রাখতে বেশ ভালো লাগে, তাই মাঝে মাঝে এরমভাবে একটু গুছিয়ে নিই। আর অনেক দিন ধরে ভাবছিলাম যে এই ডাইনিং রুমের জন্য দুটো জিনিস নেব, তো অনলাইন হয় না খুব সুবিধা হয়েছে যে যখন ইচ্ছে হয় হাতে মানে টাকা থাকে তো তখনই মনে হয় যে একটু কিছু কিনি। দেখো সামান্য ছোট্ট ছোটো জিনিস, কিন্তু খুব বেশি দামি জিনিস নয়। যেহেতু আমি ঘর গোছাতে ভীষণ ভালোবাসি, তো হাত খরচা যখনই একটু টাকা থাকে তখনই ভাবি ঘরের সংসারের জন্য একটু কিছু কিনি। তো ওই ভেবেই না ছোটো ছোটো একটু একটু করে জিনিসগুলো কিনি আর ঘরটাকে আমি সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি। তো এখন তো অনলাইন হয়ে খুব সুবিধে হয় যে দোকানে যেতে হয় না, আর দোকানে বেরানোর জন্য সময়ও লাগে, আর তখন মনে হয় কি আর একটা জিনিস নিয়ে নিই, এই ভাবলে মনে হয়। কিন্তু অনলাইন হয়ে এতটাই সুবিধা হয়েছে যে যেটা প্রয়োজনীয় সেটাই শুধু নিয়ে নিলেই হয়ে যায়। তো ওরকম ভেবে ভেবে অনেক কিছু আমি কিন্তু টুকটুক করে কিনে নিই। আর আমি কিন্তু এইবারে পুজোর আগে অনেক কিছু কিনেছি, যে পুজো এখনও তো ধরো এক মাস মতন বাকি, 1 থেকে 1.5 মাস, মানে 1 মাস 10-12 দিন এরকম হবে হয়তো বাকি। তো তারও আগে আমি অনেক দিন হয়ে গেছে অনেকগুলো জিনিস ঘরের জন্য কিনেছি, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মানে করব করব করে আর করে হয়ে ওটা হচ্ছে না যে কবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার মধ্যে থেকেই একটা জিনিস আজকে ডাইনিং রুমে আমি সাজিয়ে নিলাম, আর তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আরও যে জিনিসগুলো কিনেছি না, সেগুলো তোমাদের সঙ্গে পরে একটা ভিডিও করব, তখন তোমাদেরকে দেখাবো যে আমি পুজোর আগে কী কী ঘর সাজানোর জন্য কিনলাম। তো এখন দেখো আমি এখানে আমার এই যে টি টেবিলটা মানে রয়েছে, এটা তো সবসময় ব্যবহার করতে পারি না। আর আগেই বললাম যে আমার সোফা ছিল একটা, তো মানে একটা না দুটো সোফা ছিল, তো জায়গার কারণে সোফাগুলো আর আমি ইউজ করতে পারি না। তো সেই কারণে এই টি টেবিলটাও আমি ইউজ করি না। টি টেবিলটা এখন এখন পাশের একটা টেবিল করে দিয়েছি, তো এর মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি। আর এই যে তোমাদেরকে বললাম, এই যে এই জিনিসটা, এটা কিন্তু আমি কিনেছি অনেক দিন ধরে না ভাবছিলাম কিনবো কিনবো, তো আজকে ফাইনালি মানে অনেক দিনই হয়েছে চলে এসেছে, আর আজকে ফাইনালি আমি আমার এই ডাইনিং রুমের জায়গায় সাজিয়ে রাখছি। আর এই গাছ মানে গাছটা না আমার ভীষণ ভালো লাগে, বাম্বু গাছ। আর অনেক দিন ধরে ভাবছিলাম কিনবো, তো আর এই গাছটা নাকি রাখা নাকি ভালো, আমি কিন্তু জানি না কি ভালো কি মন্দ, অনেকের কাছে আমি শুনেছি। তো আমিও ভাবলাম যে আমার ঘরের জন্য আমি একটা কিনে নিই, তো সেই কারণে এটাও একটা কিনলাম। আরেক জিনিসটাও যেহেতু অনেক অনেক সুন্দর, তো ভাবলাম সেই কারণে জিনিসটা কিনে সাজিয়েও রাখি, আর যদি আমার সংসারে যদি কিছু উপকার হয় তো ভালোই হবে, তো সেই কারণে এই গাছটা কিন্তু নিলাম। আর এই গাছটাতে দেখো এই টব মানে পটটার মধ্যে কিন্তু আমি জল দিয়ে দিলাম, আর জল দিয়ে রাখার পর বেশ সুন্দর লাগছে। আর আমি জানো তো এটা অনলাইনে দেখেছিলাম, তখন কিন্তু স্টোনগুলো ছিল, যে কালারিং স্টোনগুলো ছিল না, সেগুলো ছিল, কিন্তু যখন দিয়ে গেল তখন সেই স্টোনগুলো কিন্তু আমি মানে পাইনি, মানে দেয়নি। তো আমার এই স্টোনগুলো সমেতই আমি এই পটটা কিনেছিলাম, তো জানি না আমার কী কারণে মানে দিয়ে যায়নি, তো আমি আর চেঞ্জ করিনি, যে জিনিসটা সুন্দর লাগছে বলে ওই কারণে আর স্টোনগুলো না আমি আর জন্য আর পটটা চেঞ্জ করিনি। তো আমার অ্যাকোয়ারিয়ামে অনেক ওরকম মানে কালারিং পাথর আছে, তো আমি ভেবেছি তো যখন অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করব তখন ওখান থেকে দু একটা পাথর আমি মানে নিয়ে এখানে একটু সাজিয়ে নেবো। আর না হলে যখন অ্যাকোয়ারিয়ামের জন্য আবার কিছু পাথর কিনবো তখন কিছু পাথর এর মধ্যে আমি সাজিয়ে নেবো, ওই কারণে আর চেঞ্জ করলাম না। তো জিনিসটা দেখো কি সুন্দর লাগছে রাখার পর। আর এরমভাবে না আমার গুছিয়ে রাখতে বেশ ভালো লাগে। তো সবসময় চাই ছোটো ছোটো জিনিস কিনে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখার জন্য। আর দেখো আমাদের মধ্যবিত্ত বাড়িতে একবারে সব কিছু সমস্ত কিছু করা যায় না, নিজের ইচ্ছে শখ পূরণ করার জন্য এরমভাবেও কিন্তু আমরা করতে পারি। তো আমার মতন অনেক বন্ধুরাই আছো হয়তো এরকমভাবে করো বা জিনিস কেনো, তো আমি আমারটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তারপরে এখানে আমি আমার চেয়ারগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আর এখানে না চেয়ারের কাভারগুলো আজকে চেঞ্জ করলাম, অন্য আর যে কাপড়গুলো থাকে সেগুলো তুলে নিয়ে আর এই কাপড়গুলো পেতে দিলাম।
তো চেয়ারগুলো গুছিয়ে প্রত্যেক দিনই রাখি। তো আজকে যেহেতু কাচাকুচি করবো, এই চেঞ্জ করব বলে কাপড়গুলো, তো সেই কারণে না এগুলো তুলে নিয়ে আর সুন্দর করে এগুলো একটু গুছিয়ে নিলাম। আর এই ফুলগুলোর ওপরে যে আর্টিফিশিয়াল ফুলগুলো আমার রয়েছে ডাইনিংয়ে সাজানো, সেগুলোর ওপরেও ভীষণ মানে ধুলো পড়ে, রান্না তো একদম, আর রান্নার তেল মশলা তো যাবেই, তো সেই কারণে না আমি সবসময় একদম পরিষ্কার করে রাখি। আর তেল মশলা যদি ওরমভাবে মানে আসতে থাকে, ওর মধ্যে লেগে যায়, তো সেগুলো না একদম পরিষ্কার হতে চায় না, তখন কিন্তু তেল চিটচিট হয়ে যাবে প্রতিদিন যদি আমি না করি। তো সেই কারণে চেষ্টা করি প্রত্যেক দিন কষ্ট করে হলেও পরিষ্কার করে রাখার। আর আজ দেখো ফ্রিজের খাবারটাও চেঞ্জ করবো, তো ফ্রিজের খাবারটা তুলে নিলাম, নিয়ে আর একটা অন্য কাভার মানে ফ্রিজের ওপর পরিয়ে নেবো। তো এইভাবে না টুকটুক করে সুন্দর করে গুছিয়ে রাখতে বেশ ভালো লাগে। তো এরমভাবেই না সবসময় চেষ্টা করি সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। আর ওখানে আমার ডাইনিং জায়গাটাও পুরো পরিষ্কার হয়ে গেল, আমার ডাইনিং টেবিলটাও পুরো পরিষ্কার হয়ে গেল, সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখন আমি ফ্রিজের কাভারটাও পরিয়ে নিলাম। আর জানো তো বন্ধুরা, এই ফ্রিজের কাভারটা কিন্তু আমার অনেক পুরনো। যখন আমি ফ্রিজ নিয়েছিলাম তখন কিন্তু ফার্স্ট আমি এই ফ্রিজের কাভারটা কিনেছিলাম। আর এটা তো পুরো একদম সুতির, মানে খুব ভালো। আর অনেক দিন ধরে আমার এই ফ্রিজের কাভারটা কিন্তু টেকসই হয়ে রয়েছে, মানে চলে যাচ্ছে, খুব সুন্দর এটা। আর কালারটা একটু হয়তো এ হয়ে গেছে, কিন্তু এখনও খুব সুন্দর রয়েছে ফ্রিজের কাভারটা। তো এটা আমার ফার্স্ট ফ্রিজের কভার, তো এটা আমি তোমাদেরকে বললাম। আর এইটা দেখো এখানে ফটো ফ্রেমটা, এই ফটো ফ্রেমটা না যে ভিতরে যে ফটোটা দেখছো ওটা আমার অফিসের মানে ট্যুর ছিল, তো তখন সেই বাগানের সামনে মানে বসে আমি ফটোটা তুলেছিলাম, আমার বন্ধুরা তুলে দিয়েছে, মানে কলিগরা। তো ওই ফটোটা না মুখটা একটু নষ্ট হয়ে গেছে, তো কী কারণে হয়েছে আমি জানি না। তো ওইটা চেঞ্জ করে অন্য একটা ফটো লাগাবো। আর এই ফটো ফ্রেমটা আমার ছেলে আমাকে এক বছর বার্থডেতে গিফট করেছিল। তো খুব সুন্দর ফটো ফ্রেমটা। তো ও তখন অনেকটাই ছোট ছিল, ও নিজের হাত খরচার টাকা থেকে ও কিন্তু আমার জন্য এই গিফটটা দিয়েছিল। তো ওই কারণে না এই গিফটটা আমার কাছে অনেক বেশি মূল্যবান, মানে আর অনেক বেশি ভালো লাগে। তো এখন তো গিফট দেয়, আর তখন অনেকটা ছোট ছিল, তো সেই সময় দিয়েছিল, তো সেই কারণের জন্যই। তো ওর বাবাকেও দিয়েছিল, আমাকেও দেয়, মানে দিয়েছে। তো সেইভাবে এখনও সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। আর কাচের তো একদম মানে একটু পড়ে গেলেই কিন্তু পুরো ভেঙে যাবে। তো এখানে ফ্রিজের ওপরেই রেখে দিয়েছি, এখানেই বেশ ভালো লাগে দেখতে, আর জিনিসটাও বেশ সবার চোখেও পড়ে। তো যাই হোক, তারপরে ওখানে ফ্রিজের কাভারটা আমি চেঞ্জ করে ফ্রিজের জায়গাটা পুরো সুন্দর করে গুছিয়ে নিলাম। নিয়ে এইখানে যে মাইক্রোওভেন দেখছো, ওই মাইক্রোওভেনের ওপরে আমার ইন্ডাকশান ওভেন থাকে, আরও জলের যে জার সেগুলো সমস্ত এখানে রাখি আমি। আর এগুলো যদি গুছিয়ে না রাখি আমি একদম জায়গা পাবো না।
তাই অ্যাডজাস্ট করে সমস্ত সব সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে মাইক্রোওভেনটা আমি তুলে এই নিচে যে কাপড়গুলো আছে সেগুলো একটু চেঞ্জ করব, করে অন্য একটু কাপড় আবার পরিয়ে নেবো এই তোমার বক্সটার উপরে। তো এই মাইক্রোওভেনটা এখন সরিয়ে নিচ্ছি, আর এগুলো সরিয়ে না নিলে এই কাপড়গুলো আমি তুলতে পারবো না। তো সেই কারণে এগুলো সমস্ত একটু একটু করে সরিয়ে ওইদিকে রেখে দিচ্ছি। আগে ভালো করে এখানটা পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে আবারও সুন্দর করে কাপড়গুলো পরিয়ে নেবো, নিয়ে তারপর আবার মাইক্রোওভেনগুলো মুছে তারপরে আমি আবার গুছিয়ে রাখবো। তো দেখতে পাচ্ছ এখানে আমি এই কাপড়টা তুলে নিলাম, নিয়ে আবার একটা অন্য কাপড় কিন্তু এই মিটকেসটার উপর আমি কিন্তু গুছিয়ে রাখবো। আর এই মিটকেসটা কিন্তু আমার অনেক পুরনো, আর এখনও আমি ব্যবহার করি। উপরটা আমার ভীষণ কাজে লাগে, ভিতরটা আর ইউজ করি না, মানে সেরকম আর কিছু রাখার মতন কিছু নেই বলে ভিতরটা আর কিছু রাখি না। আর যে কটা জিনিস আছে সে কটা জিনিস অত লাগে না, প্রয়োজনীয় লাগে না, তো সেই কটা সামান্য কটা জিনিস ওই মিটকেসের মধ্যে রেখে দিয়েছি। কিন্তু এই মিটকেসটা আমার কিন্তু অনেক কাজের লাগে, মানে যেহেতু পুরনো তো অনেক কাঠের আর মানে খুব মজবুত। আর এর ওপরে আমি মাইক্রোওভেন এগুলো সমস্ত একদম রাখতে পারি, বেশ ভালো থাকে। আর অন্য কোথাও রাখারও জায়গা সেরমভাবে নেই, তো এই কারণে এই মিটকেসটা আমার ভীষণই কাজে লেগে যায়। তো যতদিন থাকবে এই মিটকেসটা রেখে দেবো। তো এর উপরেই যা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলে মনেই হবে না যে এটা একটা পুরোনো মিটকেস। যদি এটার কাপড়টা আমি সরিয়ে দিই তাহলে কিন্তু বুঝতে পারবে যে এটা পুরোনো একটা মিটকেস। তো যাই হোক, এরমভাবে আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি। এখানে দেখো এই কাপড়গুলো দিয়ে পুরো মিটকেসটা একদম ঢাকা দেওয়া। তারপর এখান থেকে একটা সুন্দর করে কাপড় আমি কিন্তু এইভাবে পরিয়ে নিই। আর সুন্দর করে তারপর সাজিয়ে রাখলে মনেই হবে না যে এটা কিছু অন্য কোনো জিনিস। তো এখানে কাপড়টা পরিয়ে নিলাম, নিয়ে তারপরে কিন্তু মাইক্রোওভেন ওভেন সমস্ত সব সুন্দর করে আবারও গুছিয়ে রাখবো। আর এই কাপড়গুলো না সমান করে না রাখলে তাহলে কিন্তু চারিদিকে উল্টোপাল্টা হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না সমানভাবে যদি না রাখি। আর কাপড়টা যখন পরিয়ে নিচ্ছি সেটাও দেখি, খেয়াল রাখি যেন কাপড়টা যেন মানে যেই ওয়ারটা যেন কাভারটা রয়েছে সেটা যেন একদম ঠিকঠাক করে পরাতে পারি, কোথাও যেন ছোটো বড়ো হয়ে না যেন ঝুলে থাকে। তো সেই কারণে সুন্দর করে আগে দেখে নিচ্ছি যে একদম ঠিকঠাক করে গুছিয়েছি কিনা, কারণ মাইক্রোওভেন এগুলো যদি আবার ওর ওপরে রাখি তখন তো আমি সরাতে পারবো না, আর ভীষণ ভারী, বারবার এরমভাবে চেঞ্জও করা যায় না। তো সেই কারণে ভালো করে আগে সুন্দর করে দেখে নিলাম যে ঠিকঠাক করে পরানো হয়েছে কিনা। তো দূর থেকে দাঁড়িয়েও একবার দেখলাম যে ঠিক আছে, তারপরে আবারও মাইক্রোওভেন ওভেন সমস্ত সব কিছু আবারও সুন্দর করে গুছিয়ে নেব।
এখানে দেখো যে এটার উপরে আর কিছু না রাখলেও এখানটা যদি আমি ছোট ছোট ফুল বা অন্য কিছু শোপিস দিয়ে সাজিয়ে রাখি তাহলেও কিন্তু ভালো লাগবে। তো জায়গা তো খুব বেশি নেই, তো এটুকুনি জায়গার মধ্যে যেরমভাবে পারি সেইভাবে কিন্তু গুছিয়ে রাখি বন্ধুরা। তো দেখো তারপরে আমি এখানে মাইক্রোওভেনটা আবারও এনে এখানটায় গুছিয়ে রাখলাম। মাইক্রোওভেনটা উপর দিকে একটু ধুলো হয়েছে, এগুলো মুছে নিচ্ছি, কারণ এর ওপরে তো আবারও মাইক্রোওভেনের কভার লাগাবো, তো সেই কারণে মাইক্রোওভেনের ওপরটাও একটু ভালো করে মুছে নিলাম। আর এগুলো তো প্রত্যেক দিনই আমি কলিন দিয়ে আর সামনের এগুলো পরিষ্কার করি, কিন্তু উপরটা তো পরিষ্কার করা হয় না, কারণ উপরটায় কভার লাগানো থাকে, তো সেই কারণে উপরটা আর পরিষ্কার করতে পারি না। তো উপরটা এখন পরিষ্কার করে নিলাম, নিয়ে এগুলো সমস্ত সব গুছিয়ে নেব। আর এগুলো একটা একটা করে আনতে অনেকটাই কিন্তু সময় লাগে। আর এটা দেখো বন্ধুরা, এটা কিন্তু আমার ছোট্টবেলার মাথার কিন্তু যেই রুমালগুলো আমরা ইউজ করতাম শীতকালে, সেই কিন্তু একটা রুমাল। আর এই রুমালটা কিন্তু আমার অনেক পুরনো, আমি ঠিক বলতে পারবো না এটা আমার মানে কত বছরের রুমাল, আমার ঠিক আন্দাজ নেই, কিন্তু এই রুমালটা অনেক পুরনো। আমি আমার যখন ওই বাড়িতে এই মানে ছোটোবেলায় মাথায় দিতাম, তারপরেও ওনাকে মনে হয় বিয়ের পরে আমি মনে হয় এটা নিয়ে এসেছিলাম, আর এটা আমার কাছে ছিল, তারপরে তো আর ইউজ করা হয়নি। আর যখন আমি মাইক্রোওভেনটা কিনেছিলাম, আজ থেকে 5 থেকে 6 বছর আগে আমি মাইক্রোওভেনটা কিনেছিলাম। আর তখন তো সেইভাবে অনলাইনে মানে জিনিস কেনার অত মানে চল ছিল না, তো সেই কারণে না তখন আর অত মানে কিনবো জিনিস সেটাকে সঙ্গে সঙ্গে পেয়ে যাব সেরকম ছিল না। আর মাইক্রোওভেনটা যখন কিনে নিয়ে এসেছিলাম তখন কিন্তু মাইক্রোওভেনটার উপরে কীভাবে ঢাকা দেবো সেটা ভাবছিলাম। আর মাইক্রোওভেনটা যেহেতু একদম সাদা না, তো চেষ্টা করছিলাম সবসময় একদম পরিষ্কার থাকতে। তো তখন আর পাইনি যে কী কভার কিনবো, কখন কিনবো। তো সামনে এই রুমালটাই ছিল, এটা দিয়েই কিন্তু মাইক্রোওভেনের মানে কভার করে নিয়েছিলাম। তো এখন তো একটা দুটো আরও কিনে নিয়েছি, মাইক্রোওভেনের কভার চেঞ্জ করে করে পরাই। তো এখন যে মাইক্রোওভেনের কভারগুলো রয়েছে সেগুলো পরিয়ে নিই, মানে লাগিয়ে রাখি মাইক্রোওভেনে। কিন্তু এইটা কিন্তু অনেক পুরনো, তো এটা আমি ফেলিনি, এটাও আমি কিন্তু ইউজ করি, যখনই আমার প্রয়োজন লাগে তখনই কিন্তু এই কভারটাও ইউজ করি। তো এখন এটা মাইক্রোওভেনেরই কভার হয়ে গেছে। আর এই রুমালটা আমার অনেক পুরনো, তো এটারও একটা স্মৃতি রয়ে গেছে। তো যাই হোক, আমি কিন্তু দেখো এখানে ভালোভাবে মাইক্রোওভেনটা গুছিয়ে রাখলাম। তারপরে এখানে চামচের যে সেটগুলো এখানে রেখেছি সেগুলো কিন্তু সুন্দর করে সোজা করে একভাবে এক লাইনের মধ্যে কিন্তু গুছিয়ে রেখেছি। আর তোমরা হয়তো দেখলে বুঝতে পারছো যে আমি কীরমভাবে আমার এই মানে চামচের জায়গাগুলো কি সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। এখানে কিন্তু আমার যে প্রয়োজনীয় কাঁচি লাগে রান্নাঘরে, তারপরে ছোটো ছোটো যে হাতাগুলো লাগে সেগুলো কিন্তু এরমভাবে আমি কিন্তু গুছিয়ে রেখেছি। যখন যেটা প্রয়োজন লাগে তখন কিন্তু সেটা নিয়ে নিই। তো তারপরে এখানে আমি আমার যে ইউজ করা কড়াগুলো ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। আর চটজলদি আজকে সকালে টিফিন করে নিয়েছিলাম তোমার গোলা রুটি সমস্ত সব কিছু দিয়ে, পেঁয়াজ ডিম সমস্ত দিয়ে একটু ভারী মুখ করে টিফিন করে নিয়েছিলাম। কেন গোছাতে গোছাতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো সেই কারণে না গোলা রুটি আজকে টিফিনে করে নিয়েছিলাম। তো টিফিনটা করে নিয়ে তারপরে কিন্তু রান্না বসিয়ে দিয়েছিলাম। আর হাতে একদম সময় ছিল না, মানে সময় ছিল না বলতে অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো। তো তারপরে কাচাকুচি করবো, স্নান করবো, পুজো দেবো, তো সেই কারণে অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো। তো তাড়াতাড়ি করে টিফিনটা করে নিয়েই আর কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো উচ্ছে আলু ভাজা করলাম, আর একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো ওই উচ্ছে আলুটা কেটে নিয়েছি, নিয়ে আর বসিয়ে দিয়েছি। আর আমি যখন না ডাইনিং রুমটা পরিষ্কার করছিলাম তো তখনই আমি আমার ভাতের চাল ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছি। তো চালটা অনেকক্ষণ ভেজানো থাকলে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায় আর বেশিক্ষণ সময় লাগে না। আমরা যে চালটা ইউজ মানে খাই সেই চালটা বেশিক্ষণ সময় লাগে না ফুটতে, তো একটু ভিজিয়ে রাখলেই তাড়াতাড়ি ফুটে যায়। তো তারপরে ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে আর এদিকে কিন্তু আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। আর আজকে করবো একটু চিকেন, আর এখানে আদা রসুনও পেস্ট করে নিচ্ছি মিক্সিতে। তো ভাত, উচ্ছে আলু ভাজা আর চিকেন এই আজকে দুপুরের খাওয়া দাওয়া করব। তো এখানে পেস্টটা করে নিলাম, সঙ্গে একটা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, দুটো কাঁচা লঙ্কা। তো এইভাবে একসঙ্গে পেস্ট করে নিয়ে তারপরে কিন্তু এখানে চিকেনটা রান্না করতে শুরু করে দিলাম। আর চিকেন রান্না করতে আগেই চিকেনটা ম্যারিনেট করে ভালোভাবে রেখে দিয়েছিলাম। তারপরে পেঁয়াজ দিয়ে আদা রসুন পেস্ট ভালো করে দিয়ে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু মাংসগুলো দিয়ে দেবো। দিয়ে তারপরে কিন্তু মাংসটা ভালো করে কষাতে থাকবো। তো এইভাবে সারাদিনে সংসারের কাজগুলোকে করি বন্ধুরা। আর আমার অনেক বন্ধুরা খুব ভালো ভালো আমাকে কমেন্ট করছো, যে তার জন্য আমি মনে অনেক আরও উৎসাহ পাচ্ছি ভিডিও করার জন্য। চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, তোমরা যদি পাশে থাকো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। খুব শিগগিরই আবার পরবর্তী ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।